আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুধী দর্শক, আজ চোদ্দই ফেব্রুয়ারি বাংলা বসন্ত উৎসব শুরু হয়েছে। সেই সাথে আরেকটা উৎসব চলছে, সেটাকে বলা হয় ভ্যালেন্টাইন ডে। আজকে ভ্যালেন্টাইন ডে নিয়ে আমি কিছু কথা বলতে চাই। প্রথমত আসি এর উৎপত্তি কিভাবে হয়েছে। আসলে এটার উৎপত্তিটা বলা যায় যে খুব মধ্যযুগে এটার শুরু। কথিত আছে যে সেন্ট ভ্যালেন্টাইন্স নামে একজন পুরোহিত ছিলেন, যিনি সম্রাট অগাস্টাসের সময় প্রেমিক প্রেমিকা তাদেরকে প্রেমিক প্রেমিকা জুটি যারা ছিল তাদেরকে তিনি গোপনে বিয়ে দিতেন এবং এর পরবর্তীতে সম্রাট অগাস্টাইন তার প্রতি ক্ষিপ্ত হয়ে তাকে জেলে নিক্ষেপ করেন এবং তিনি জেলেই মারা যান। কিন্তু মারা যাওয়ার আগে তিনি জেলারের কন্যার প্রেমে পড়েন এবং সেই <clears throat> মারা যাওয়ার আগে তাকে ওই যে কি বলে একটা চিঠি উনি দিয়ে যান জেলারের কন্যাকে, তাতে লেখা ছিল যে your Valentine. এটা একটা মতামত আছে। আর একটা মতামত হচ্ছে কি, ওই যে ওই সময় বসন্ত উৎসব হতো, তো বসন্ত উৎসবে তখন ওই যে পাখিদের যে জোড়া বাঁধা, পাখিরা কিন্তু ওই সময় জোড়া বাঁধে, তাদের মানে ব্রিডিং টাইম যেটা বলে আর কি, তাদের প্রজনন সময়, তো জোড়া বাঁধে, তো সেটাকে দেখে মানে ওরকম একটা ওই সময় একটা উৎসব হতো এবং সেটার থেকে ওইটা এসছে, এটা এরকম অনেকে মনে করে। এখন আসি মানে এর পরবর্তীতে যেটা হয়েছে যে আঠারো উনসত্তর উনিশের শতকের দিকে এটা ইউরোপে এটা প্রচলনটা শুরু হয় এবং তখন দেখা যায় যে কার্ড দেওয়া হতো, তারপরে আপনার চকলেট দেওয়া হতো, এগুলো। আর আমাদের বাংলাদেশে যেটা শুরু হয়েছে সেটা নব্বই দশক থেকে সেটা শুরু হয়েছে। জানা যায় যে জনাব শফিক রহমান নামে একজন সাংবাদিক বা সম্পাদক ছিলেন যায়যায়দিন পত্রিকার, তিনি ওই সময় একটি বিক্রি মানে ওনার যে সাপ্তাহিক ম্যাগাজিনটা ছিল যায়যায়দিন, সেটার উনি কি করতেন, উনি একটা ওই যে বিশেষ সংখ্যা বের করতেন, হ্যাঁ, এবং সেগুলোর মধ্যে খুব যে খুব যে মানসম্পন্ন লেখা ছিল তা না, ওই মানে রগ রগে চটি কাহিনী আর কি, অনেকটা ওই প্রেমের গল্প এইটা এগুলো নিয়ে একটা সংকলন উনি বের করতেন এটা। এবং ওনার অফিসে এবং ওনার একটা প্রতিষ্ঠান ছিল ডেমোক্রেসি ওয়াচ, সেখানে ওনারা ওই যে ছোটোখাটোভাবে ওটা ওই যে মানে তরুণ তরুণীদেরকে নিয়ে এই উৎসবটা উনি পালন করতেন। বলা হয় যে উনি হচ্ছে বাংলাদেশে কি বলে ফাদার অফ ভ্যালেন্টাইন ডে, মানে বাংলাদেশে উনি এটা প্রচলন করেন, উনি এবং ওনার স্ত্রী তালেয়া রহমান। যাই হোক, তো সেটা খুব নব্বই দশক অতটা মানে হয়নি। এটা মূলামূলি মানে দেখা গেছে যে দুই মানে দুই হাজার সালের গোড়ার দিক থেকে বাংলাদেশে এটা খুব বেশি যা শুরু হয়েছে। এর পিছনে অবশ্যই মিডিয়া দায়ী। মিডিয়া এখানে খুব ভালো একটা হাইপ তুলেছিল এবং এখন দেখা যাচ্ছে প্রতিটা চ্যানেলেই এই দিনে দেখা যায় আলাদা করে প্রেমের নাটক এটা ওটা এগুলো তৈরি করা হয়। তাছাড়া দেখা যাচ্ছে এটা একটা দেখা গেল হিউজ একটা বিজনেস। হ্যাঁ, এই সময় দেখা যায় ফুল, চকলেট, কার্ড বা গিফট সামগ্রী এগুলো দেওয়া নেওয়া হয়। সেটা ঠিক আছে, আমি মনে করি। এটা নিয়ে অনেকে কেউ কেউ আবার বিতর্ক করে যে এটা ইসলামিক সংস্কৃতির ধার মানে মধ্যে এটা যায় না, ইসলামিক সংস্কৃতির সাথে এটা যায় না।
আসলে আমি মনে করি যে ভালোবাসা যে জিনিসটা, ভালোবাসা তো চিরন্তন। হ্যাঁ, ভালোবাসা হতে পারে মায়ের প্রতি সন্তানের, বা সন্তানের প্রতি মায়ের, বা মা বাবার, ভাই বোনের প্রতি ভালোবাসা, স্বামীর প্রতি স্ত্রীর যে ভালোবাসা, ভালোবাসা থাকতেই পারে। ভালোবাসা কোনো বিষয় না। কিন্তু আমাদের যে আপত্তি সেটা হচ্ছে ভালোবাসা নিয়ে যে বাড়াবাড়িটা হয়, সে বাড়াবাড়িটা নিয়ে আমাদের আপত্তি। এমন দেখা যায় যে এই যে এই দিবসটাকে কেন্দ্র করে যে বিভিন্ন অনৈতিক কার্যক্রমগুলো যে হয়, এগুলোর কারণেই আসলে দেখা যায় যে আমাদের যুবক সমাজ বা আমাদের বর্তমান তরুণ প্রজন্ম যারা আছেন তারা বিপদগামী হচ্ছে। নিষিদ্ধ আকর্ষণের জন্য তারা বিভিন্ন জায়গায় যাচ্ছেন। হ্যাঁ, এবং দেখা যাচ্ছে যে কি যারা মানে নিষিদ্ধ সম্পর্কে জড়িয়ে যাচ্ছেন, বিয়ের আগেই তারা বিয়ে বহির্ভূত সম্পর্কে তারা জড়িয়ে যাচ্ছেন এই দিবসকে কেন্দ্র করে। এই জিনিসগুলো আসলে ঠিক নয় এবং এগুলো বন্ধ হওয়া উচিত। আর এছাড়াও যদি ভালোবাসা, সার্বজনীন ভালোবাসা, ভালোবাসা আপনি যদি ধরেন এই ভ্যালেন্টাইন ডে উপলক্ষে আপনার মাকে আপনি যদি দেখতে চান, আপনার মা গ্রামে থাকেন, হ্যাঁ, আপনি যদি আপনার মাকে দেখতে চান, মা আমি তোমাকে ভালোবাসি, মাকে যদি জড়ায় ধরেন, মা তো অবশ্যই খুশি হবেন। আপনার বাবা আপনার বাবাকে যদি আপনি বলেন, বাবা আমি তোমাকে ভালোবাসি, হ্যাঁ বলতেই পারেন, কোনো সমস্যা নাই। ভালোবাসার এক্সপ্রেশন তো করাই যায়। আপনি যদি আপনার <clears throat> সন্তানকে বলেন যে আমি তোমাকে অনেক ভালোবাসি, তাকে যদি আপনি কি বলে হাগ করেন, মানে তাকে জড়িয়ে ধরেন, হ্যাঁ সে খুশি হবে আপনার সন্তান নিঃসন্দেহে, সেটা ঠিক আছে। কিন্তু এই যে এই যে নোংরামিগুলা, যে নোংরামিগুলা যে হচ্ছে, যে অনৈতিক কাজগুলো যে হচ্ছে, এগুলো অবশ্যই অবশ্যই বন্ধ হতে হবে, এটা আমরা মনে করি। আর ভ্যালেন্টাইন ডে উপলক্ষে কেউ যদি <clears throat> ছোটখাটো উপকার উপহার বিনিময় করতে চান, করতে পারেন। তবে এই দিনকে কেন্দ্র করে দেখা যায় যে ফুলের দাম অনেক বেড়ে যায়, ফুলের চাহিদা বেড়ে যাওয়ার কারণে ফুলের দাম অনেক বেড়ে যায়। দেখা যায় যে গোলাপ ফুলটা আগে দশ টাকা বিক্রি হতো, সেটা এই দিনে হয়তো একশো টাকায় বিক্রি হচ্ছে। বা যে এই সমস্ত কার্ড বা এগুলো যেগুলো <clears throat> বিক্রি হতো দশ বিশ টাকায়, সেগুলো হয়তো দুইশো তিনশো টাকা এরকম দামে বিক্রি হয়। তো এগুলো আসলে ঠিক না। আর তো <clears throat> সবসময় তো তারুণ্যের তো একটা উচ্ছ্বাস থাকবেই, কিন্তু এই তারুণ্যের যে উচ্ছ্বাস সেটাকে অবশ্যই আর কি বলে এটাকে, মূল্যবোধ, মূল্যবোধের সীমানার মধ্যে থাকতে হবে। আমি এটা মানে পালনের বিপক্ষে না, হ্যাঁ, আমি বলি না যে এটা একবারে হারাম বা কোনো কিছু, বা এটাকে আমি ধর্মীয় রঙে আমি এটাকে দেখতে চাই না, কিন্তু এটা নিয়ে যে বাড়াবাড়িটা হয় অবশ্যই আমি সেটার বিপক্ষে কথা বলবো এবং অবশ্যই আমার অবস্থান এটার বিপক্ষে থাকবে। সাধারণ ভালোবাসা সবার ক্ষেত্রেই চলতে পারে, হ্যাঁ, কিন্তু এই যে বাড়াবাড়ি রকমের যে অনৈতিক কাজ, কারো মানে দেখা যায় যে কেউ কারো প্রেমিকা নিয়ে কারো ফ্ল্যাটে চলে যাচ্ছে, বা কোনো অনৈতিক কাজের মধ্যে জড়িয়ে যাচ্ছে, এবং এর পরবর্তীতে যে ইয়েগুলো সমস্যাগুলো হচ্ছে, সমাজে বিভিন্ন রকম সমস্যা তৈরি হচ্ছে, তো এগুলো আমি সম্পূর্ণ বিরোধী এবং আমি মনে করি যে এগুলা আমাদের দেশে নিষিদ্ধ হওয়া উচিত। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।